কিন্তু দাদা, ওই যুগের দিদি সায়নী, ও রাজি হয়েছে কি?
সেটা ইম্পর্টেন্ট নয়, সেটা আমি হ্যান্ডেল করে নেব।
তার মানে?
আরে আরে ছাড় ওটা, আর একটা কিনে এনে দেবো। তুই এদিকে আয়, বস। যুগের দিদিকে হ্যান্ডেল করাটা একটু ডিফিকাল্ট, আর তুই তো খুব ভালো মতন জানিস যে তোর দাদা ডিফিকাল্ট মানুষদের কি করে হ্যান্ডেল করতে পারে। তুই চিন্তা করিস না, আমি সবটা সামলে নেব।
কিন্তু দাদা,
7 দিন, 7টা দিন, আর সায়নীর প্রবলেম সলভড।
কিন্তু দাদা।
চলায়।
শুভ, আমি
এখন আমি যদি কিছু বলি তাহলে তো বলবে বলছে।
হে ভগবান, না জানি শুভ কি ভাবছে এখন। ব্যাপারটা সামলাতে গিয়ে আরো খারাপের দিকে না চলে যায়। ওর সঙ্গে কথা বলতেই হবে।
টাকা থাকলে সম্পর্ক থাকে, টাকা থাকলে বন্ধুত্ব থাকে, টাকা থাকলে ভালোবাসাও থাকে। আগামী 7 দিনের মধ্যে তোমার ভাই আমার বোনকে বিয়েও করবে, আর তারপরে আমার বোনের সঙ্গে এসে আমাদের বাড়িতেই থাকবে। যদি তোমার ভাইকে আমি ঘর জামাই না বানাতে পারি না, তাহলে আমার নামও শুভ জয়সওয়াল নয়।
ঘুমাচ্ছে না দিদি?
আরে কিছু না রে, ওই সব গোছাচ্ছিলাম।
দিদি আমাদিকে দেখো, কি কথা হয়েছে বলো।
কিচ্ছু না, তুই ছোট বাচ্চাদের মতো কথা বলছিস। আমি ঠিক আছি রে।
কিচ্ছু ঠিক হয়নি, কি হয়েছে বলো আমাকে, কি হয়েছে?
কেন ছোট বাচ্চাদের মতো করছিস? কাল সকালে তোকে তাড়াতাড়ি উঠতে হবে, নতুন চাকরি খুঁজতে যেতে হবে।
দিদি এটা তো আমিও বলতে পারি যে তুই এত রাতে কি করছিস। এদিকে আসো।
আরে বাবা, তোর এখনো মনে আছে এটার কথা? শুধু পার্থক্য এটাই, ছোটবেলায় আমি তোকে দোল খাওয়াতাম।
তুমি জানো দিদি, তুমি সবার কাছ থেকে নিজের মনের কথা লুকাতে পারো, কিন্তু আমার কাছ থেকে নয়।
কি বলছিস বলতো তুই? ভোলার মতো কিছুই তো নেই রে।
আমার দিব্যি দিয়ে বলো যে সত্যি কিছু হয়নি।
যা কিছু আছে আমি সব সামলে নেব রে, তুই এত চিন্তা করিস না।
কিন্তু আমি তো দিদি তোমার সাহায্য করতে চাইছি।
ঠিক আছে, যদি হেল্প করতে চাস তাহলে একটা কাজ করবি, খুব তাড়াতাড়ি একটা খুব ভালো চাকরি খুঁজে নে, তারপর সারাটা সময় সারাটা দিন মন দিয়ে চাকরিটা কর। বল, করবি তো?
তুমি যেটা বলবে আমি ঠিক সেটাই করব, শুধু চিন্তা করো না তুমি। কালকে থেকে জব খুঁজবো। হ্যাঁ
ব্যাস, এবার তোর দিদি খুব খুশি। কথা দিলি তো?
ডান দিদি।
আরে তোমরা দুজন এখনো জেগে আছো, ঘুমোবে না?
চল ইউক, শুয়ে পড়, সকালে তাড়াতাড়ি উঠতে হবে তো তোকে।
ঠিক আছে।
যা। ঠিক আছে কাকিমা, আমিও যাচ্ছি।
শোন না, কবে থেকে তোকে একটা কথা বলবো ভাবছি।
আরে কাকিমা বলো না কি হয়েছে?
সবাই জিজ্ঞেস করার পরেও তুই কেন বললি না যে তোর আর শুভর মধ্যে কি কথা হয়েছিল? বল না।
কাকিমা বলার মতো তো কিছুই নেই গো, তুমি কিন্তু শুধু শুধু টেনশন করছো। কাকা ওয়েট করছে মনে হয়, যাও না গিয়ে দুধটা দিয়ে দাও না। Good night.
Good night.
সব ওয়ার্কারদের একসঙ্গে ডেকেছেন শুভ স্যার, ব্যাপারটা কি?
কি জানি দাদা, কিছু গন্ডগোল যেন না হয়, নয়তো সবাইকে খেসারত দিতে হবে।
আমার দাদু আমাকে বলতেন যে বিজনেস করার জন্য বুদ্ধি প্রখর হওয়া দরকার, আর হাতটা একটু বেশি এক্সপার্টাইজড। আজকে আপনারা সবাই এখানে আছেন কারণ আমি সেই রকমই একজন কাউকে খুঁজছি যে বিজনেসে আমাকে সাহায্য করতে পারবে, আমার স্বপ্নগুলোকে পূরণ করতে আমাকে সাহায্য করতে পারবে।
আপনাদের মধ্যে থেকেই একজনকে বেছে নেওয়া হবে যে আমার কোম্পানিতে হবে আমার রাইট হ্যান্ড, একদম আমার ছায়ার মতন। আমার পরে তার কাছেই সবথেকে বেশি পাওয়ার থাকবে, সে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। আর আমাদের কোম্পানির নতুন ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন মিস্টার ইয়োগ শিন্ডে। এসো ইয়োগ, এই হাততালি তোমারই জন্য, চলে এসো।
যুগ, তাহলে আপনি প্রথম চালটা চেলে দিলেন যুগকে ভাইস প্রেসিডেন্টের পোস্টের লোভ দেখিয়ে, কিন্তু আমি এটা কিছুতেই হতে দেব না।
স্যার, এইসব হঠাৎ?
শুভ স্যার কোনো কিছুই হঠাৎ করে করেন না।
উনি যা কিছুই করেন ভেবে চিনতে, পরিকল্পনা মাফিক আর প্ল্যানিং এর সাথে করেন। Right sir?
দিদি দেখো, আমি নতুন ভাইস প্রেসিডেন্ট। দেখো কি হয়েছে, তুমি খুশি নও?
ইউগ, কাল রাতে আমাদের কি কথা হয়েছিল সেটা ভুলে গেলি? তুই হেল্প করতে চাস তো? তাহলে খুব তাড়াতাড়ি একটা খুব ভালো চাকরি খুঁজে নে, তারপর বাকি সময় মন দিয়ে চাকরিটা কর।
কিন্তু দিদি তখন তো আমি একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলাম না, কিন্তু আজকে শুভ স্যার আমাকে
উনি তোকে আবার কেনার চেষ্টা করছে আর তুই বিক্রি হওয়ার জন্য তৈরি হয়ে গেলি।
বিক্রি হওয়ার জন্য তৈরি হয়েছি। দিদি তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
ইউগ, তুই জানতে চাস তো যে আমার আর শুভ স্যারের মধ্যে ঠিক কি কথা হয়েছিল? তাহলে শোন, শুভ স্যার আমাকে এক সপ্তাহের চ্যালেঞ্জ দিয়েছে। এই এক সপ্তাহের মধ্যে উনি তোকে আমার থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের ছোট্ট বাড়িটার থেকে আলাদা করে দিতে চায়।